রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পূর্বের যুগে তিনজন লোক একসাথে পথ চলছিলেন। হঠাৎ বৃষ্টি শুরু হলে তারা একটি পাহাড়ের গুহায় আশ্রয় নিলেন। পাহাড় থেকে একটি বিশাল পাথর খসে এসে গুহার মুখ বন্ধ করে দিল। তখন তারা নিজেদের নেক আমলের ওয়াসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করার সিদ্ধান্ত নিলেন। তাদের মধ্যে একজন তার বৃদ্ধ পিতামাতার প্রতি সেবার কথা উল্লেখ করে দোয়া করলেন যে তিনি প্রতিদিন সন্তানদের আগে পিতামাতাকে দুধ পান করাতেন। একদিন ফিরতে দেরি হওয়ায় তিনি দুধ নিয়ে তাদের ঘুম ভাঙাতে সাহস না পেয়ে দাঁড়িয়ে রইলেন যতক্ষণ না তারা জেগে ওঠেন। তার এই নেক আমলের ওয়াসিলায় দোয়া করার পর পাথরটি সামান্য সরে গেল, কিন্তু বের হওয়ার মতো যথেষ্ট সরেনি। পরের পর্বের জন্য কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।